নমস্কার, আমি সঞ্জীব বিশ্বাস Chhoton. কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তা অনেকদিন ভিডিও করিনি, তা আজকে হঠাৎ ভিডিও করতে চলে এলাম, কারণ আমার বাড়ির সামনে রথ হচ্ছে আজকে, উল্টো রথ, জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা। তা আজকে ভোগ খাওয়ানো হবে জগন্নাথ দেবের, তাই এ নিয়ে একটা ভিডিও করেছি। তা ভিডিওটা দেখুন, খুব ভালো লাগবে। আমাদের গ্রামগঞ্জের রথ তো, শহরের রথ নেই, এটা গ্রামের রথ। আমাদের এই রথ কিন্তু খুব পুরাতন রথ, আমাদের কুলাইচন্ডী গ্রামের খুব পুরাতন রথ। আগে এখানে হতো না, আগে এই ভেতরের দিকে হতো, এখনও হচ্ছে আবার নতুন করে। তা এই রথের একটা কাহিনী আছে। আমাদের এই গ্রামের যে রথটা পাশের এক পাড়ায় যেত, তা সেই কারণে সেই গ্রামের নাম আবার রথতলা পাড়া হয়েছে, আমাদের পাশেই গ্রামটা। তা দেখুন কতদিনের পুরনো রথ। এই রথ উপলক্ষে একটা গ্রামের পাড়ার নাম হয়েছে রথতলা পাড়া। তাহলে বুঝতে পারছেন কতদিনের পুরাতন। তাহলে ভিডিওটা সবাই দেখতে থাকুন, কেমন হয়েছে জানাবেন, ঠিক আছে? দেখুন ভালো। এই যে আমাদের জগন্নাথ দেবের রথ, আজকে হচ্ছে উল্টো রথ। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রা উপলক্ষে ভোগ রান্না হচ্ছে। এই যে পাঁচ তরকারি, আমের চাটনি আর হবে খিচুড়ি। এই যে জগন্নাথ দেবের ভোগ রান্না চলছে, দেখুন আস্তে আস্তে দোকানগুলো বসছে। রথের মেলা, আর মাটির পুতুল থাকবে না? দেখেছেন মাটির পুতুল এসেছে বিক্রি করতে। এবং ছোট্ট ছোট গোপাল, শিব, পাখি, পয়সা রাখার ছোট ভাঁড়, আংটি, পাঁপড়। এই যে ছোট্ট মেয়েটা চলে আসছে পুতুল কিনবে বলে। তখন বেলুন এসছে, টুকটুক করে সব আসছে সবাই। এই যে রথটা আসছে দেখছেন, এই রথটা আমাদের গ্রামের ভিতরে হয়। আমাদের একটা গ্রামের ভিতরে বারোয়ারি মন্দির আছে, সেই মন্দিরে এই রথটা হচ্ছে এই 3 বছর ধরে। দেখুন সবাই খোল করতাল বাজিয়ে কৃষ্ণ নাম করতে করতে রথ নিয়ে আসছে, খুব সুন্দর দেখুন।
রথের মেলা জিলিপি তো থাকবেই। আমাদের জয়দেবদা দেখুন জিলিপি ভাজছে, গরম গরম জিলিপি, balloon, phuchka, chowmein, egg roll সব কিছুই পাওয়া যায় মেলায় ছোটো ছোটো বাচ্চাদের। আমরাও যখন ছোটো ছিলাম মার সঙ্গে ঘুগনি বানিয়ে নিতাম, দিয়ে এই রথের মেলায় এসে বিক্রি করতাম, খুব ভালো লাগতো। হ্যাঁ, তখনকার অভিজ্ঞতাটা এখন কাজে লেগেছে ব্যবসার ক্ষেত্রে। হ্যাঁ, তো আমাদের এখানে অনেক দিনের থেকে রথ হয়, তো আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ছে। তা এখনও মাঝে মাঝে ইচ্ছা করে যে ঘুগনি বানিয়ে এই রথের মেলায় বিক্রি করতে। তা রথের মেলায় ঘুগনি তো আপনারা খেয়েছেন অনেক, ভালো লাগে তাই না বলুন? ছোটোবেলাকার সেই কথা মনেগুলো মনে পড়লে। তা কারা কারা কুলাইচন্ডী পাড়া রথ দেখতে এসছেন জানাবেন। আমার হাতে ঘুগনি খেয়েছেন, আমার হাতের না, আমার মায়ের হাতে আমি ঘুগনি বিক্রি করতাম খালি। আর আমার ফুলটা দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো লাগে তাই না বলুন? আমার বাড়ির ছাদ থেকেই রথ দেখা যায় এবং দুর্গাপুজোও ভালোভাবে দেখা যায় এখান থেকে। রথের দড়ি টানছে সবাই, আর এখানে কীর্তন হচ্ছে। এই উল্টো রথে অনেক লোকজন হয়, কারণ এখানে খিচুড়ি খাওয়ানো হয়, সবাই আসে, জগন্নাথ দেবের ভোগ গ্রহণ করেন। এই যে মন্দির আমাদের, অনেকবারই দেখেছেন। এই যে গ্রামের ভেতরে রাস্তাটা, এটা কিছুটা গেলেই বারোয়ারি মন্দির, ওখানেও হচ্ছে রথ এবার। এখন ছোটো ছোটো বাচ্চারা কি সুন্দর ঘুরে ঘুরে বেড়াচ্ছে মেলার মধ্যে। আস্তে আস্তে লোকজন হচ্ছে। সন্ধেবেলা বেশ ভিড়ভাট্টা হয় আমাদের এখানে, অনেক রাত্রি পর্যন্ত থাকে কিন্তু এই উল্টো রথে, প্রায় 12টা 1টা পর্যন্ত লোকজন থাকে, খাওয়া দাওয়া হয়।
তো ভিডিওটা কেমন লাগছে জানাবেন, কোথায় কোথা থেকে দেখছেন। আমাদের গ্রামের ছোট্ট রথ এখন অনেক জায়গাতেই হয়, এখন অনেক জায়গাতেই হচ্ছে। ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ে যায়, তাই না? এই যে রথ ঠেলতে দেখছেন। তো দেখুন ভিডিওটা।
ঠাকুর মশাই, ছোট ঠাকুর মশাই, thank you. বাবা রে, হ্যাঁ ঠাকুর মশাই, জোরে জোরে হরিবল হরিবল, জয় জগন্নাথ। হ্যাঁ নিতিন, হ্যাঁ নিতিন।
এখন জগন্নাথ দেবের ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন সবাই পাত পেতে বসে পড়েছে ভোগ খাওয়ার জন্য। আমাদের নীতি নিকন সবাই পরিবেশন করছে। দেখুন কি সুন্দর মাটিতে বসে সবাই মিলে লাইন দিয়ে ভোগ খাচ্ছে। এখন চললো রাত্রি 12টা পর্যন্ত। খুব ভালো লাগে, তাই না বলুন? আজকের দিনটা কত দূর দূর থেকে লোকজন আসে ভোগ খাওয়ার জন্য। আমাদের প্রকাশ দা খিচুড়ি দিচ্ছে, কত লোকজন জমজমাট হয়ে উঠছে আস্তে আস্তে। তাড়াতাড়ি খাওয়াটা আরম্ভ করে দিয়েছে, লোকজন বেশি হয়ে গেছিলো সব। 8টা থেকে বলেছিলাম, আগে আগেই হয়ে যাচ্ছে। দেখতে থাকুন আপনারা তাহলে। ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল পুরো মেলাটা দেখাতে গিয়ে, একটু কষ্ট করে দেখবেন। তাহলে ভালো থাকবেন সবাই।